এই তোরে যে কইছি রাস্তাঘাটে এসে এগুলো করবি নে।
আব্বা আব্বা, আমি তো ছাড়তে চাইনি, একা একা হয়ে গেছে আব্বা।
শালা যন্ত্রণা আর জানো একবারও হয় না। আর সুদাট।
अच्छा, ठीक है।
ও ভাই, কি হচ্ছে নাকি? তোমরা দুই বাপ বেটায় কি শুরু করেছো রাস্তার মধ্যে? পাঁচ পাঁচ আসো যে, তাড়াতাড়ি আসো।
আইতে আইতে আয়।
আব্বা আব্বা, দাঁড়াও দাঁড়াও,
আবার কি হলো?
আমরা কনে যাচ্ছি?
ও মনি, বাড়িতে দুই পা কাড়ি পারলাম না, এখন এই বুলে গেলি। বলো তোর জন্য মাইয়ে দেখতে যাচ্ছি, তোরে বিয়ে দেবো।
अच्छा,
আব্বা আব্বা, আমি বিয়ে খাবো।
বলো বিয়ে কি খাওয়া যায় নাই? তোরে নতুন বউ ঘরে এনে দেবো, তোরে ভাত রান্ধে দেবে, সেই ভাত তুই খাবি।
আব্বা আব্বা, আমি বউ খাবো।
বলো কোন পাগল রাতে পারলাম, এ বউ কি খাওয়া যায়? এ ঘটক তুমি একটু বুঝাও দিন।
বললো তোমারও পাগল চল আর মাইরে না, লোক হাসায় না, তুমি আসো দি, পাঁচ পাঁচ আসো, ও বিয়ের পরে ঠিক হয়ে যাবে না।
ও চাচা দাঁড়াও, তোমার বলো চলে নে কয় যাচ্ছ? এই বলো সোয়ালটারে নিয়ে বিয়ে দিতে যাচ্ছি।
তোমার বড় চলা ঠিক হবে না।
মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে, তোরে তো না আমারে কোনো কথা নেই আজকে রে।
আব্বা, আমার মারলে কিন্তু আমি মারে কয়ে দিবানি।
তোর মারে গেলে তো আমার ভাত বন্ধ করে দেবে নে। আই বাবা, আর করিস না এগুলো কায়।
ठीक है।
না, এই সাথে তো পারা গেল না, রাস্তায় দাঁড়ায় পড়ে জ্ঞানদাম করে। তাড়াতাড়ি আসো, জল এসে গেল।
ও ঘটক, আর কত দূর?
পাগল সোয়াল বিয়ে দিতে আইসো, অত অধৈর্য হয়? আসো, ওই যে চলে আইসো ওই বাড়ি, আসো।
ठीक है।